আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে শব্দ দিয়ে তাসদিদের মাস করব। বিয়াল্লিশতম পর্বে, বিয়াল্লিশতম দিনে তাসদিদের মাস শব্দ দিয়ে শব্দ দিয়ে মাস করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা একেবারেই নতুন আসছেন আরবি শিখার জন্য, তারা প্রথম পর্ব থেকে নিয়মিত পর্বগুলো যেগুলো আপলোড করা হয় ওগুলো দেখার পর তারপর আপনারা আজকের এই পর্বটি দেখবেন, না হলে আপনারা আরবি শিখতে পারবেন না। তো চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। তাসদিদের মাস শব্দ দিয়ে সদ বা জবর সব, বা জবর বা, সব বা সব বা সব বা, হা বা জবর হাব, বা জবর বা, হাব্বা হাব্বা, সব্বা হাব্বা হাব্বা সব্বা হাব্বা। খ তা জবর খত, তা জবর তা, খত্তা খত্তা, দাল লাম জবর দাল, লাম জবর লা, দাল্লা, খত্তা দাল্লা। কব দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, রা জবর র, কদ্দার কদ্দার। হা কব জবর হাক, কফ তা জবর কত, হাক্কত, কদ্দার হাক্কত। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বানান করে বলে দিচ্ছি। صاد বা জবর সব, বা জবর বা, সব্বা, হা বা জবর হাব্বা জবর বা, হাব্বা, খা তা জবর খত্তা জবর তা, খত্তা, দাল লাম জবর দাল, লাম জবর লা, দাল্লা, কব দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, রা জবর র, কদ্দার, হা কব জবর হক, কফ তা জবর কত, হাক্কাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এতক্ষণ শব্দ দিয়ে বানান করলাম, এখন শুধু উচ্চারণ করব। সব্বা, হাব্বা, খত্তা, দাল্লা, কদ্দার, হাক্কাত। আমি আরো দুইবার বলে দিচ্ছি। সব্বা, হাব্বা, খত্তা, দাল্লা, কদ্দার, হাক্কাত। সব্বা, হাব্বা, খত্তা, দাল্লা, কদ্দার, হাক্কাত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্রথমে শব্দটি বানান করে করে আমি যেভাবে পড়েছি এভাবে পড়বেন, তারপর মিলানোর চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।